রাজ্য বিদ্যালয় শিক্ষা দপ্তরের উদ্যোগে এবং রাজ্য রাজস্ব বিভাগের আর্থিক সহযোগিতায় সারা রাজ্যব্যাপী বিপর্যয় মোকাবিলার পরিকল্পনা বিষয়ক প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়ে চলেছে। এই প্রশিক্ষণ কর্মসূচির অঙ্গ হিসেবে Khowai জেলাতেও জেলা শিক্ষা দপ্তরের ব্যবস্থাপনায় আয়োজিত হয় 6ই মার্চ থেকে 13ই মার্চ পর্যন্ত ছয়টি ব্লকে প্রশিক্ষণ সুসম্পন্ন হয়। প্রতিটি ব্লকে দুটি পর্যায়ে এক দিবসীয় ব্লক ভিত্তিক দুর্যোগ মোকাবেলা বিষয়ক প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়।
আসলে ব্যাপারটা আমরা ওই বায়ুটাকে রোধ করে দিলাম। আগুনটা নিভে গেল। আহত ব্যক্তি হাতেও আঘাতপ্রাপ্ত হতে পারে, পায়েও আঘাতপ্রাপ্ত হতে পারে। যে পদ্ধতি অবলম্বন করে আরামদায়কভাবে আমরা উদ্ধার করতে পারবো, আমরা সেই পদ্ধতি অবলম্বন করব। স্যারকে অনেক ধন্যবাদ।
আমার ম্যাডাম যেহেতু আইছে, তার জন্য আমরা হাততালির মাধ্যমে, প্লিজ কন্টিনিউ করো। হাততালি, বাতাস এদিকে, বাতাস এদিকে। কন্টিনিউ করো। দেখো, দেখো, হাততালি, হাততালি, প্লিজ।
গোটা বিষয়টি নিয়ে Khowai জেলা শিক্ষা দপ্তরের বিপর্যয় মোকাবেলা বিভাগের দায়িত্বপ্রাপ্ত সৌর প্রতিম শর্মা বিস্তারিত জানান।
রাজস্ব বিভাগের অর্থানুকূল্যে বিগত 6 মার্চ থেকে 13ই মার্চ পর্যন্ত Khowai জেলা শিক্ষা দপ্তরের অন্তর্গত ছয়টি ব্লকে দুটি পর্যায়ে একদিবসীয় ব্লক ভিত্তিক বিপর্যয় মোকাবেলার পরিকল্পনা বিষয়ক প্রশিক্ষণের আয়োজন করা হয়েছিল। সেই প্রশিক্ষণটি সুসম্পন্ন হয়েছে এবং এই প্রশিক্ষণে Khowai জেলা শিক্ষা দপ্তরের অন্তর্গত টিটিএডিসি এবং স্টেটের সমস্ত সরকারি, বেসরকারি, অর্ধ সরকারি স্কুল মিলিয়ে 508টি স্কুল থেকে একজন করে শিক্ষক শিক্ষিকাকে আমরা নির্বাচিত করে ওনাদেরকে focal point teacher হিসেবে প্রশিক্ষণ দিয়েছি। এই সমস্ত শিক্ষক শিক্ষিকারা পরবর্তী সময়ে ওনাদের স্কুলে গিয়ে ডিজাস্টার ম্যানেজমেন্টের উপর সব ধরনের অ্যাক্টিভিটিস করবেন এবং এই প্রশিক্ষণ কর্মসূচিকে সর্বতোভাবে সফল করে তোলার জন্যে আমি Khowai জেলা শিক্ষা দপ্তরের অন্তর্গত সমস্ত BRC coordinator, block project coordinator, BRPs, CRPs এবং আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্টের মাস্টার ট্রেনার সহ অন্যান্যদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং সাধুবাদ জ্ঞাপন করছি। সবাইকে ধন্যবাদ, নমস্কার।
Khowai থেকে প্রদীপ ঘোষের রিপোর্ট, Tripura Pioneer.